ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার থেকে প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে প্রতি মাসে পাচ্ছেন, তাদের কিন্তু আবারও নতুন আপডেট বেরিয়ে গেছে। আপনারা যদি এই পশ্চিমবঙ্গ সরকারের লক্ষী ভান্ডার স্কিমের মাধ্যমে টাকা পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি দেখুন, নাহলে কিন্তু আপনারা প্রতি মাসে যে 1000 টাকা সেটি আপনারা নাও পেতে পারেন। তো পশ্চিমবঙ্গ সরকার থেকে নতুন আপডেটটি বেরিয়েছে, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আপনাদেরকে যে নোটিফিকেশানটি আছে সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে নতুন নোটিফিকেশান, অর্থাৎ লক্ষী ভান্ডার যারা পান তাদের যে নতুন নোটিফিকেশান সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ লক্ষী ভান্ডারের বড় চমক, লক্ষী ভান্ডার নিয়ে আবারও বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী 19শে জুন। লক্ষী ভান্ডার স্কিম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য নাগরিকদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প চালু করা হয়েছে। মূলত 2011 সালে তৃণমূল সরকার আসার পর থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 50টির বেশি প্রকল্প চালু করেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকার। তো এই প্রকল্পের মধ্যে সবচেয়ে কিন্তু জনপ্রিয় প্রকল্প হলো যে লক্ষী ভান্ডার প্রকল্প। 2011 সালে যখন লক্ষী ভান্ডার প্রকল্প চালু হয়েছিল সেই সময় কিন্তু মহিলারা 500 টাকা এবং তপশিলি জাতি মহিলারা 1000 টাকা করে প্রতি মাসে টাকা পেতেন। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের আগে এপ্রিল মাস থেকে কিন্তু টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। যেসব মহিলারা 500 টাকা পেত তাদেরকে 1000 টাকা করে প্রতি মাসে দিয়েছেন, অর্থাৎ তাদের 500 টাকা বাড়ানো হয়েছে। এবং যে সমস্ত মহিলারা 1000 টাকা করে প্রতি মাসে পেতেন তাদেরকে 1200 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দিচ্ছে, অর্থাৎ তাদের এখানে 200 টাকা করে বাড়ানো হয়েছে। কিন্তু ইতিমধ্যে সবচেয়ে যে বড় আপডেটটি আছে আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন তাদের জন্য আবারও বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি লাইভে ঘোষণা করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, 25 বছর বয়স সম্পূর্ণ হলেই কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং আপনাদেরকে লাইভে জানিয়ে দিয়েছে 19শে জুন, আপনাদেরকে আমি লাইভটি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। তো এবার আপনারা 500 টাকা নয়, 1000 টাকা নয়, সরাসরি এই প্রকল্পে আবেদন করলেই প্রতি মাসে কিন্তু আপনারা 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত পেতে পারবেন। তো আপনারা কিভাবে এই 2500 টাকা পাবেন আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা এখনও পর্যন্ত যারা আবেদন করেননি এই লক্ষী ভান্ডার প্রকল্পে তাদেরকেই বলছি যে কিভাবে আপনারা আবেদন করবেন। যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেননি, অতি অবশ্যই শীঘ্রই কিন্তু আবেদন করে নেন। কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখুন। তো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করুন কীভাবে আপনারা আবেদন করবেন। তো 1 নম্বরে দেখতে পাচ্ছেন, লক্ষী ভান্ডার আবেদন করার জন্য নিজস্ব ব্লকে বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষী ভান্ডার প্রকল্প আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে, আধার কার্ড সঙ্গে 25 বছর বয়স, অরিজিনাল এবং জেরক্স। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান কার্ড সঙ্গে অরিজিনাল এবং জেরক্স। তারপর দেখতে পাচ্ছেন যে ভোটার কার্ড অরিজিনাল এবং জেরক্স, ব্যাংকের পাসবই অরিজিনাল এবং জেরক্স এবং রেশন কার্ড অরিজিনাল এবং জেরক্স, মোবাইল নাম্বার ভ্যালিড থাকতে হবে আপনাদের। আবেদন করার পর অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখুন, অর্থাৎ আপনারা কিন্তু আপনাদের 25 বছর বয়স হলে আপনাদের নিজস্ব যে দুয়ারে সরকারটি বসে সেখানে আপনারা এখানে এই প্রকল্পের জন্য অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে দিতে পারবেন। এবং যদি দুয়ারে সরকার এখন আপনাদের গ্রামাঞ্চলে না বসে, কিন্তু আপনাদের যে সমস্ত আপনাদের গ্রামের ব্লক অফিস আছে, আপনারা ব্লকে গিয়ে কিন্তু আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন লক্ষী ভান্ডার আবেদন করার জন্য। কিন্তু আপনাদের দুয়ারে সরকার থেকে আমি রিকোয়েস্ট করব যে আপনাদের যে ব্লকটি আছে এই ব্লকে গিয়ে কিন্তু আপনারা আবেদনটি করে নেবেন। তো এবার কথা হলো, যদি আপনি এই লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু আপনারা কিভাবে আপনার স্ট্যাটাস দেখবেন সেটি দেখার জন্য আমি এই ভিডিওটির ডিসক্রিপশানে লক্ষী ভান্ডার প্রকল্পের যে মেন ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো। আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইট চলে যাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সরাসরি আমরা লিঙ্কে ক্লিক করে যে পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লক্ষী ভান্ডার পোর্টাল সেটা আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনারা যদি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে চান তো অবশ্যই আপনাদের কাছে যে মোবাইল নাম্বারটি আছে সেটি আপনার কাছে সঙ্গে থাকতে হবে। তো যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আছে এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটি ক্লিক করার পর আপনাদের সামনে আবারও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন track application and view payment status. তো এখানে বলছে আপনার ট্র্যাকও করতে হবে এবং আপনার পেমেন্ট স্ট্যাটাস সেটিও আপনারা এখান থেকে দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের কোন মাসে কত টাকা করে ঢোকে সেই স্ট্যাটাসটি আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা অ্যাপ্লিকেশান করেছে, অর্থাৎ আপনারা কীভাবে আপনাদের স্ট্যাটাস চেক করবেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে enter application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar card number, এখানের মধ্যে যে কোনো আপনি একটি দিলে পরে আপনাদের এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাপ্লিকেশান করেছেন এই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং ইন্টার ক্যাপচার যে কোডটি আছে অর্থাৎ এই ক্যাপচার কোডটি এখানে দেখে দেখে বসিয়ে দেবেন এবং সার্চ বাটনে সার্চ করলে পরেই আপনার যে অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস সেটা আপনাদের সামনে শো হয়ে যাবে, কত ডেটে আপনি জমা করেছেন এবং আপনার কাজ কত দূর হয়েছে। তো আবার আপনারা যদি আপনাদের স্ট্যাটাস না দেখে আপনারা যদি পেমেন্ট চেক করতে চান সেক্ষেত্রেও আপনাদের এখানে মোবাইল নাম্বার বা আধার কার্ড যে কোনো একটি দিলে আপনারা সার্চ বাটনে সার্চ করে দিলে আপনাদের যে পেমেন্ট সেটা আপনারা এভাবে দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের যদি ভিডিও আবার পেতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। ধন্যবাদ।